সুরে আরাফের আয়াত নম্বর তেত্রিশে আল্লাহ পাকুল আলী সাদ করছেন কুল হে নবী জানিয়ে দাও ইন্নামা হারামা রমা রব্বি এ আয়াতে কয়েকটি বিষয়কে আল্লাহ পাক হারাম ঘোষণা করতে বলেছেন রসুল্লাহ সাল আলী সাল্লামকে হারামকারী আল্লাহ এবং হারামের ঘোষণাকারী রসুল্লাহ সাল্লাম ইন্নামা হার রমা রব্বি আল ফাওয়াহিস নিশ্চয়ই আমার প্রতিপালক ও অশ্লীল কথা কাজগুলিকে হারাম করেছেন হাওয়াহে বহু বচন অশ্লীল কথা হতে পারে অশ্লীল কাজ হইতে পারে অশ্লীল আচরণ হইতে পারে অশ্লীল দেখা হইতে পারে অশ্লীল শোনা হইতে পারে অশ্লীল কথা কাজকে মহান আল্লাহ কি করেছেন হারাম করেছেন এত ব্যাপক কথা অশ্লীল যেটাকে আপনি অশ্লীল আপনার ভাষা বুঝছেন অশ্লীল দৃশ্য হতে পারে নোংরা ছবি অলঙ্গ অর্ধ অলঙ্গ ছবি মহিলাদের শরীরের দিকে সরাসরি দেখা অথবা মহিলাদের ছবি দেখা ব্লু অশ্লীল কাজ হচ্ছে অশ্লীল কাজ হচ্ছে হচ্ছে সমকামিতা অশ্লীলতা যতটা শরীরের ঢেকে রাখা পুরুষ নারীর জন্য আবশ্যক তার কিছু খুলে রাখা খুলে চলা পেট পিট খুলে শাড়ি ব্লাউজ পরা অশ্লীলতা মাথা খুলে মহিলাদের চলাফেরা অশ্লীলতা রান খুলে হাফ প্যান্ট পরে পুরুষদের রাস্তাঘাটে চলাফেরা করা বা মানুষের সামনে যাওয়া হচ্ছে অশ্লীলতা অশ্লীলতা অত্যন্ত ব্যাপক এগুলিকে আল্লাহ হারাম করেছেন অশ্লীল কথা কাজ প্রকাশ্য হইতে পারে রাস্তাঘাটে খোলা জায়গায় চলছে রাস্তাঘাটে সব জায়গায় পাপুচ এমন দেশ এমন এলাকা রয়েছে সেটাও হারান আর যদি বাড়িতে গোপনে হয় রাস্তাঘাটে কিছু দেখা যায় না কারণ সেখানে আল্লাহর ভয় যদি না থাকে তো সেখানে সমাজের ভয় আছে হইতে যেমন আমাদের মুসলিম সমাজে খানিকটা এরকম আছে প্রাচ্যে পাশ্চাত্যে নয় ভারত বাংলাদেশ পাকিস্তান মুসলিম গ্রামে রাস্তা রাস্তাঘাটে উল্লঙ্গ দেখতে পাবেন কিন্তু ঘরে চলছে অশ্লীলতা চলছে বাড়ির ভিতরে বলবেন রাস্তাঘাটে বসে দেখে না কিন্তু ঘরে লুকিয়ে লুকিয়ে দেখছে এগুলো হচ্ছে আমা বাতান গোপনে নির্জনে বসে আপনি ফেসবুকে ইউটিউবে আপনি অশ্লীল দৃশ্য দেখছেন আপনি হারাম এটা হচ্ছে প্রথম হারাম ওয়াল ইসমা এবং যে কোনো গুনহার কাজ ইসম যে কথা কাজে গোনা রয়েছে ব্যাপক এটাও তা আল্লাহ হারাম করেছে দ্বিতীয় হারাম তৃতীয় হারাম হচ্ছে ওয়াল বাগিয়া বেগাই হাক ওয়ান নাই ভাবি সীমা লঙ্ঘন করা নাই সঙ্গত যদি হয় প্রতিশোধ যতটা অন্যায় করা হয়েছে ততটা প্রতিশোধ দিচ্ছেন যাই কিন্তু প্রতিশোধ যদি নিতে গিয়ে বেশি হয়ে যায় শাস্তি বেশি হয়ে যায় প্রতিশোধের পরিমাণটা যা আপনার করা হয়েছে তার বেশি হয়ে যায় তাহলে সেটা হচ্ছে বগি সীমা লঙ্ঘন করা তৃতীয় হারাম ধীরে ধীরে হারামের স্তর ওপর দিকে বাড়ছে হ্যাঁ মানে সবগুলি হারাম কিন্তু সর্বশেষে যেটা বয়ান করা হচ্ছে বা পরে যেগুলি আসছে সেগুলি আগের চাইতে

এমন শিরক মালাম ইউনাজেল বেহি সুলতানা যে শিরকের কোন সন দলিল আল্লাহ কোন আসমানি কিতাবে নাজেল করেননি শিরকের ধর্মই আল্লাহ করে দিন নাজেল করেননি না তাওরাতে না ইঞ্জিলে না জাবুরে না নু আলি ইসলামের জমানায় না ইদ্রিস আলি ইসলামের দিনে না তুম আলি ইসলামের সময় না মোহাম্মদ রসুল্লাহ প্রতি নাজেল কিন্তু করারি করিবে সিরকের ধর্ম একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মানব রচিত মানুষের তৈরি করা ধর্ম সেটা দেবদেবীর পূজার মাধ্যমে হোক প্রতিমা পুতুলের পূজা হোক অথবা কবর মাজারের পূজা হোক এগুলি হচ্ছে মানব রচিত ধর্ম মাজার পূজা মাজার ভক্তি বীর পূজা এগুলি মানুষের তৈরি করা ধর্ম মানব রচিত বিধানের কথা আসে হ্যাঁ আইন কানুনের ক্ষেত্রে আদালতের ক্ষেত্রে পার্লামেন্টের ক্ষেত্রে তখন এক শ্রেণীর লোকেরা সচ্চার হয়ে উঠে কিন্তু কবর মাজার পীরের কথা আসলে তখন বলে এগুলো শিরিক। তাদের মাথার আম্বিয়া রসুলগণ রাষ্ট্রীয় রাষ্ট্রীয় শিরিক আজকাল একটা ভাষা হচ্ছে রাষ্ট্রীয় শিরিক রাষ্ট্রীয় শিরকের বিরুদ্ধে শুধু বলেছেন আম্বিয়ার রসুল এই মিথ্যা কথা এগুলো বানানো কথা এভাবে শিরকের ভাব করা আর এগুলো হচ্ছে এই ব্যক্তি পর্যায়ে অথবা সমাজে কিছু আছে অজ্ঞতার কারণে তাদের ভাষা হালকা করা কবর পূজাকে হালকা করে দেওয়া পীর পূজাকে হালকা করে দেওয়া পীরের অন্ধ অনুসরণকে হালকা করে দেওয়া হ্যাঁ পীরের মুড়ি ধোয়াকে হালকা করে দেওয়া সেজন্য এগুলো কোন ব্যাপার না তাদের কাছে অথচ আম্বে রসুলগণ কি আল্লাহ ফকরাবুল আলমিন এই শিরক উৎখাত করার জন্য পাঠিয়েছে দুই রকমের শির্কের কথা এসেছে ইহুদিন সারাদের মধ্যে তারপরে নোহ আলী সাল্লামের জামারি যে শির দেখা দিয়ে চললো ফিতনা তুল কবুর আর কি ছিল কবরের ফিতনা কবরের শির আর ছিল প্রতিমা পুতুলের শির দুই রকমের ফাজামা ও বাইনাল আল ফিতনা তাই নেই শেখ মোহাম্মদ আব্দুল রহমতুল্লাহ বলছেন দুই রকমের ফিতনা এটা হচ্ছে কবরের ফিতনা কবরের শির মাজার পূজার শির অতিভক্তি করতে গিয়ে আর অতিভক্তি করতে গিয়ে ভালো মানুষদের প্রতি মূর্তি তৈরি করে ফেতনা তো আসনাম দেব দেবীর পূজা প্রতিমা পূজা শিরক হচ্ছে চতুর্থ হারাম আল্লাহ বলছেন পঞ্চম হারাম তার মানে শিরকের সমতুল্য হারাম শিরকের চাইতে কম এই হারামের গুরুত্ব নয় পঞ্চম হারামের কথা শুনের ওয়ান তাকুরু ওয়াল্লাহি আলা মুন আল্লাহ সম্পর্কে এমন কথা বলু যে সম্পর্কে তোমাদের কোন জ্ঞান নেই জ্ঞান নেই কথা বলা আমার রব হারাম এ করেছেন হে নবী তুমি জানিয়ে দাও যে আমার রব হারাম করেছেন যে যে আন্তাকুল সম্পর্কে সম্যক জ্ঞান নেই কোরআন হাদিসের একটা দলিল নেই না একটা আয়াত দলিল আছে না একটা হাদিস হাদিস দলিল আছে না হাদিস আর জঈফ হাদিস বুঝেন অনুমান ভিত্তিক ফতুয়া দেন হ্যাঁ অনুমান ভিত্তি কথা বলেন ইচ্ছা হইলে দিলেন হালাল করে ইচ্ছা হইলে দিলেন হারাম করে যদি আপনি নিজে খান সেটাকে হারাম থেকে মকরুতে নামিয়ে দিলেন অজেব থেকে নামিয়ে দিলেন যেমন দাড়ির ক্ষেত্রে ধূমপানের ক্ষেত্রে আর জর্দা খাওয়ার ক্ষেত্রে মোল্লা সাহেবরা করেছে যেহেতু মোল্লা জিরা জর্দা খায় সেজন্য ওটাকে কিসে নামিয়ে দিল হারাম থেকে মকরুতে নামিয়ে দিল আর মুসলিম সমাজ অধিকাংশ দাড়ি রাখে না আজকাল সেজন্য দাড়িকে এই সব। আর মুসলিম সমাজের অসৎ লোকদেরকে গুনাগারদেরকে খুশি করার জন্য বা হালকা করার জন্য দিল দাড়ি শূন্য দাড়ি টুকি সমান করে দিলাম এগুলি অজ্ঞতার ভিত্তিতে ফতুয়া দেওয়া হয় এগুলি আহ আন্তঃ আল্লাহ মা আলাহ তাহ যে সম্পর্কে জ্ঞান নেই সে সম্পর্কে মুখ খোলা আল্লাহফাট শক্ত হারাম পঞ্চম স্তর একটা করে বাড়তে বাড়তে সবচেয়ে বড় হারাম হচ্ছে আল্লাহর জাত সিফাত সম্পর্কে আল্লাহ পাকের গুণাবলী সম্পর্কে আল্লাহ পাকের আল্লাহিদ সম্পর্কে আল্লাহ পাকের দিন সম্পর্কে এমন কথা বলা যে সম্পর্কে জ্ঞান নেই তাহলে আল্লাহর আসমা সিফাত গুণাবলী সম্পর্কে আল্লাহর হাত মানে কুদরতি হাত হ্যাঁ আল্লাহ রব্বুল আলমিনের আরো সে না আল্লাহর জন্য কোনো দিক বলা যাবে না আল্লাহ রবুলের চেহারা মানে সত্তা আল্লাহ পাকের চোখ মানে রক্ষণাবেক্ষণ ইত্যাদি ইত্যাদি আল্লাহ অবতরণ করেন না প্রথম আকাশে আল্লাহ রহমত অবতরণ করে এই যে অপব্যাখ্যা আল্লাহর গুনাবলির ক্ষেত্রে এগুলি হচ্ছে আল্লাহ সম্পর্কে না জেনে কথা কথা বলা বলা অনুমান ভিত্তিক কথা বলা যা হারাম করেছেন কঠোরভাবে হারাম শিরকের মতো অপরাধ একদল প্রতিমা পূজা করে আরেক দল ওই কবর মাজারে শেষদা করে আর আরেক দল বিনা এলমে বিনা দলিলে ফুতুয়া দেয় সমান অপরাধী সমান অপরাধী ভালো করে সুযোগ রাখেন এই আয়াতটি ভালো করে আমার সুর আরাফ আয়াত নম্বর তেত্রিশ